একটা আমরা কেটে দেখি, কাটেন একটা দেখি কেমন আসে। এখনো পরিপক্ক হয় নাই, তাই না?
না, গোলাপি হবে যে এটার মতন এরকম ধরনের রং হয়।
দেখছেন একটি গাছে কি পরিমাণ বাতাবি লেবু আসছে। আমাদের প্রত্যেকের বাড়িতে যদি এরকম একটি করে গাছ থাকে তাহলে আপনাকে আর এই লেবু কিনে খাইতে হবে না। এই গাছ কি আপনাদের?
জি, আমাদের গাছ।
গাছের বয়স কতদিন হলো?
6-7 বছর।
6-7 বছর। প্রতি বছর কি এরকম ফল আসে?
হ্যাঁ, এরকমই ফল আসে। এবার একটু ছোট আসছে তাই বড়।
খাইতে কিরকম? খাইতে কেমন?
খাইতেও খুব ভালো। এবারই মানে ছোট হয়েছে তাই।
আচ্ছা,
প্রত্যেক বছরই বেশি বড় হয় তাই, কিন্তু এরকমই ফল আসে।
এরকমই ফল আসে।
হ্যাঁ।
এগুলোকে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা, আর কতদিন পর বিক্রি করবেন এগুলা?
এই 15-20 দিন পরে, মানে এই যে এখনই মানুষ আসছে কিন্তু এখনো মানে পুরো পাকেনি।
এখনো সাইজ আসে নাই, তাই না?
না।
এগুলো কত করে বিক্রি করেন?
30 টাকা পিস।
30 টাকা পিস।
গতবার বিক্রি করা হয়েছে, এবার কত হবে
আচ্ছা, পুরো গাছ ধরে বিক্রি করেন নাকি একটা করে পিস করে বিক্রি করেন?
না না, পিস ধরে।
পিস হয়ে বিক্রি করেন। বিক্রি কি গ্রামে করেন?
হ্যাঁ, গ্রামে।
অনেক ধরছে তো। চারা কই পাইছিলেন এই চারা?
চারা মানে বাড়িতে খাওয়ার পর ফেলানো হয়েছিল, সেটাই বাইর হওয়ার পরে গাছ।
ছোট্ট একটি গাছ বাড়ির আঙিনাতে। আপনাদের বাড়ির আঙিনায় তাদের এরকম জায়গা আছে, তারা ফেলে না রেখে, অর্থাৎ পতিত না রেখে এরকম দু চারটা যদি ফলের গাছ লাগাইতে পারেন তাহলে বাড়ির সকলের খাওয়া হবে, এর পাশাপাশি বিক্রয় করা হবে।